সুরমার ভাগ্যে সমুদ্র দর্শন হলো, ভালো করেই হলো। সেই অনন্ত নীল সৌন্দর্যের দিকে প্রথমটা সে তাকিয়ে রইল অবাক বিস্ময়। তারপর কচি মেয়ের মতন সকৌতুকে হাসতে হাসতে নাচের তালে তালে ছুটোছুটি করে বেড়াতে লাগলো সাগর সৈকতের বালুকা শয্যার উপর দিয়ে। সুরেশ বলল,
কলকাতার এত কাছে সমুদ্র, অথচ আমরা জেনেও জানি না। সমুদ্র দেখবার কথা উঠলেই পুরীর কথা মনে হয়।
দীপক বলল,
এটা অভ্যাসের দোষ ভায়া। বাংলাদেশের কত জায়গা থেকেই সমুদ্রের নাগাল পাওয়া যায়। সমতট বা দক্ষিণ বাংলার বাসিন্দাদের তো সমুদ্রের ছেলে বললেও অত্যুক্তি হয় না। যুগে যুগে বাঙালি বাংলার সমুদ্রপথ দিয়ে যাত্রা করেছে পৃথিবীর দিক বিদিকে, বুঝেছ? বাংলার প্রথম বন্দর তাম্রলিপ্ত বা তমলুক। আরে সেখান থেকেই তো খ্রিস্টপূর্ব যুগে শত শত জাহাজ যাত্রা করত সমুদ্রের দিকে, বুঝলে? বাংলার বীর ছেলে বিজয় সিংহ আর চীনা পর্যটক ফা হিয়েন তমলুক থেকেই তো সমুদ্রে যাত্রা করেছিলেন। আজও সমুদ্রগামী জাহাজে অগুন্তি বাঙালি নাবিক কাজ করে। সমুদ্রের সঙ্গে যে বাঙালির একটা নিবিড় নারীর যোগ রয়েছে তা অস্বীকার করা যায় না।
আমার মনে হচ্ছে দাদা, সমুদ্রকে দর্শন করাও যেন মস্ত বড় একটা অ্যাডভেঞ্চার। ও দীপুদা, একখানা নৌকো ভাড়া করো না গো,
কেন, কি হয়েছে আবার? কেন নৌকা ভাড়া করতে যাব কেন?
একবার যে সমুদ্রের বুকে ভাসতে ইচ্ছে করছে।
সুরেশ ধমক দিয়ে বলল,
না না, এতটা বাড়াবাড়ি ভালো নয়। সমুদ্র কি পুকুর নাকি খাল? হ্যাঁ, ঢেউয়ের ধাক্কায় দৈব গতিকে নৌকা যদি ডুবে যায় কি বানচাল হয়, তাহলে শখের অ্যাডভেঞ্চার শখেই থেকে যাবে। তখন হাড়ে হাড়ে মজাটা ভালো করে টের পেয়ে যাবি। যত সব ছেঁদেও কথা। হ্যাঁ, অ্যাডভেঞ্চার একদম নয়।
অ্যাডভেঞ্চারের মজাটা হাড়ে হাড়ে টের পেতে সুরমাকে বেশি দিন অপেক্ষা করতে হলো না। আকাশ ছেয়ে গেল কালো কালো মেঘে। মেঘের পর মেঘ, মেঘের ভিতরে মেঘ। দেখতে দেখতে আরম্ভ হলো বাড়ি পা। ক্রমে বৃষ্টি জোরে পড়তে লাগলো। দিন গেল, রাত এলো, আবার রাত গেল, দিন এলো, দিনের পর আবার রাত এলো। তবু প্রবল বৃষ্টি ঝরছে অবিশ্রান্ত, ঝুপঝুপ করে ঝাঁপিয়ে পড়ছে জলে আর স্থলে। তার সঙ্গীরূপে জাগ্রত হল ঝোড়ো হাওয়া। এমন বিস্ময়কর বৃষ্টি সুরমার কখনোই দেখেনি। বাড়ি থেকে এক পাও বেরোবার জো নেই। জানালা দিয়ে বাইরে তাকালে কেবল দেখা যায় বৃষ্টির ধারায় চিকের ভেতর দিয়ে দূরের অস্পষ্ট সমুদ্র এবং দিকে দিকে ঝাপসা বনজঙ্গল।